আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে খুব বড় একটা খবর নিয়ে এসেছি। খবরটি হলো, এতদিন পর্যন্ত কেবল কিছু মধ্যপ্রাচ্যের দেশই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, কিন্তু এখন শুধু একটি বা দুটি নয়, বরং এক ডজনেরও বেশি শক্তিশালী এবং প্রভাবশালী দেশ ইসরায়েলের বিরুদ্ধে স্পষ্টভাবে অবস্থান নিয়েছে। এটি শুধুই সাধারণ প্রতিবাদের স্তরে সীমাবদ্ধ নয়, বরং এখন তারা সাফ জানিয়ে দিয়েছে, ইসরায়েল যতই চেষ্টা করুক না কেন তারা এখন ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এই স্বীকৃতির পর ফিলিস্তিন কতটা শক্তিশালী হয়ে উঠতে পারে সেটিও আমি আপনাদেরকে দেখাবো। ইসরায়েল কেন এতটা আতঙ্কিত? কেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শর্তহীন ও বিতর্কিত বিবৃতি দিচ্ছেন? কেন তিনি ফ্রান্সের প্রেসিডেন্টকে নিয়েও মন্তব্য করেছেন? এই সব প্রশ্নের উত্তর আজ আমি আপনাদের দেখাবো। ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজের নাগরিকদের জন্য একটি নতুন নির্দেশনা জারি করেছেন, কারণ এখন তারা বুঝতে পেরেছে বিশ্বের অর্ধেকেরও বেশি দেশ এখন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং netanyahuর গ্রেফতার আসন্ন। আজ আমি আপনাদের পশ্চিমা দেশগুলোর পরিস্থিতি দেখাতে যাচ্ছি। শুরু হয়েছিল স্পেন থেকে, যারা বলেছিল ইসরায়েলি নেতাদের গ্রেফতার করা উচিত, কারণ তারা যুদ্ধ অপরাধ করেছে। এরপর ফ্রান্স প্রথম বড় পদক্ষেপ নেয়। ফ্রান্স জানিয়ে দিয়েছে যে তারা ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে, গাজাকেও স্বীকৃতি দেওয়া হবে। আর এই পরিস্থিতিতে একে একে আরও অনেক দেশ ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। নয়টি দলের দুশো একুশ জন এমপি একটি যৌথ চিঠি পাঠিয়েছেন ফ্রান্সের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর কাছে। সেখানে তারা আহ্বান জানিয়েছেন এখনই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। ধরুন তো, সাধারণত প্রতিটি দেশে নানা ধরনের মতবিরোধে বিভক্ত থাকে, কিন্তু এবার ফ্রান্সের নয়টি দলের এমপিরা একজোট হয়ে এ দাবি জানিয়েছেন। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। যদি একটি দেশ পুরোপুরি একজোট হয়ে সরকার পক্ষ ও বিরোধী দল একত্র হয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে যায়, তাহলে বুঝে নিন সেই দেশের ভেতরে ইসরায়েলের আর কোনো সুযোগ নেই। দুশো একুশ জন এমপি খোলাখুলি বলে দিয়েছেন, আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছি। এই ঘোষণায় ইসরায়েল তো বটেই, আমেরিকাও পুরোপুরি বিক্ষুব্ধ ও অস্থির হয়ে পড়েছে। এখন দেখুন, খবর এসেছে গাজায় যুদ্ধ শেষ করার সময় এসে গেছে। ব্রিটেন বলেছে, ফ্রান্স বলেছে, জার্মানিও বলেছে। প্রথমে দেখুন, গাজায় যুদ্ধ শেষ করার কথা ব্রিটেন বলছে। আমি ব্রিটেন নিয়ে বলছি কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে, সম্প্রতি হুতি যোদ্ধারা গাজার সমর্থনে দুটি জাহাজ ডুবিয়েছে। সেটি বাদ দিন, তার আগেও রেড সিতে একের পর এক হামলা হচ্ছিল এমন জাহাজের উপর যেগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ছিল। তখন আমেরিকা ব্রিটেনকে বলেছিল, চলুন আমাদের সঙ্গে যুদ্ধজাহাজ নিয়ে রেড সিতে চলুন, কারণ হুতি যোদ্ধারা ব্যারিকেড তৈরি করে রেখেছে, সেখানে আক্রমণ হচ্ছে বারবার। তখন ব্রিটেন যুদ্ধজাহাজের বহর নিয়ে গিয়েছিল, হামলা হয়েছিল ব্রিটেনের সহযোগিতায়। কিন্তু এখন অবস্থা কি দাঁড়িয়েছে? গাজায় যুদ্ধ বন্ধ করার সময় এসে গেছে, এ কথা বলছে ব্রিটেন নিজে। ফ্রান্স তো সরাসরি বলে দিয়েছে, আমার মতে ফিলিস্তিন এখন একটি দেশ। ইসরায়েল যদি দেশ হতে পারে তাহলে ফিলিস্তিনও দেশ।
জার্মানির অবস্থাও প্রায় একই। মানে এখন এমন সব পশ্চিমা দেশ যাদের সাধারণত আমেরিকার অনুগত বলে মনে করা হয়, যারা আমেরিকার অনুমতি ছাড়া কোনো আন্তর্জাতিক সিদ্ধান্ত, বিশেষ করে যুদ্ধ সংক্রান্ত সিদ্ধান্ত নেয় না, এবার তারা নিজেরা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছে। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সবাই বলছে এখন যুদ্ধ বন্ধ করুন, এটা ভুল পথ। এবার দেখুন এই অবস্থায় কতটা অস্থির হয়ে পড়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প এখন কি বলছেন একটু শুনতে থাকুন।
The Palestinian state. Macron said that yesterday.
Look, he's a different kind of a guy. Uh, but here's the good news. What he says doesn't matter. <laughs>
যখন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো বললেন যে তিনি ফিলিস্তিনকে একটি রাষ্ট্রের মর্যাদা দিতে যাচ্ছেন, তখন সে বিষয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, ভাই, ফ্রান্সের প্রেসিডেন্টের বক্তব্যের কোনো মূল্য নেই, কোনো গুরুত্ব নেই। এই কথাটা শুনে ভাবুন এ মানুষটার অহংকার কতটা। আমি তো আগেই বলেছি, যখন থেকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছেন তখন থেকেই আমেরিকার অবনতি শুরু হয়েছে। হুমকি দেওয়া, বিতর্কে জড়ানো, বিতর্কিত মন্তব্য করা, এই হলো ট্রাম্পের স্বভাব। এ কারণেই তার ঘনিষ্ঠ মিত্ররাও যেমন ফ্রান্স, ব্রিটেন, জার্মানি এখন তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। আর শুধু এই কটি দেশই নয়, আরও অনেক দেশের কথা এখন আমি আপনাদের দেখাতে চলেছি। দেখুন, কলম্বিয়ার পক্ষ থেকেও কড়া অবস্থান নেওয়া হয়েছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো বলেছেন, আমি আদেশ দিয়েছি যেন এক টন কয়লাও ইসরায়েলে রপ্তানি না হয়। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, এক টন নয়, এক কণাও নয়, কোনো অবস্থাতেই ইসরায়েলে কিছু যাবে না। আমরা এর প্রতিবাদ করছি, যাবে না, যাবে না, যাবে না। কলম্বিয়া স্পষ্টভাবে বিরোধিতা করেছে। দেখতে থাকুন, আমি আপনাকে দেশগুলোর নাম বলে দিচ্ছি। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি তো বলেছি আগেই, তারপর কলম্বিয়া। এবার আসুন পরবর্তী দেশ বেলজিয়াম। বেলজিয়ামের পক্ষ থেকেও অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে, যেখানে ফিন্যান্স মিনিস্টার স্পষ্ট করে বলেছেন, আমরা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছি। এখন প্রশ্ন হলো, যদি রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হয় তাহলে ইসরায়েল এতটা ভয় পাচ্ছে কেন? আসলে পুরো বিষয়টা একটু ভালোভাবে বুঝতে হবে। বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন গোষ্ঠী, জোট সংগঠন আছে। কোনো দেশে বিপদ এলেই সে জোটের দায়িত্ব হয় সে দেশকে সহায়তা করা। যদি ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয় তাহলে চীন, ইরান, রাশিয়া, উত্তর কোরিয়া এবং আরও বহু দেশ যারা আগে হয়তো নিরপেক্ষ ছিল বা ইসরায়েলের সঙ্গে ছিল, তারা এবার ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে। এ কারণে ইসরায়েল এখন আতঙ্কিত। অনেক জায়গায় এমন সংগঠন আছে যারা আর্থিকভাবে ও অন্য উপায়ে সাহায্য করে থাকে। ফিলিস্তিন যদি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায় তাহলে এ সাহায্যগুলো আরও সংগঠিত ও ধারাবাহিকভাবে আসতে থাকবে। এ কারণে ইসরায়েল এতটা বেপরোয়া হয়ে উঠেছে। এখন গাজাকে শুধু একটা শরণার্থী অঞ্চল হিসেবে দেখা হয়, জাতিসংঘ সেই হিসেবে কিছুটা সাহায্য করে। কিন্তু একবার যদি ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয় তাহলে পুরো দৃশ্যপট বদলে যাবে। ইসরায়েলের ভয় এই যে ফিলিস্তিন তখন এতটা শক্তিশালী হয়ে উঠবে যে তারা নিজেদের ভূমি ফেরত নিতে ইসরায়েলকে জবাব দিতে শুরু করবে। আসুন এবার পরবর্তী খবরটি দেখি।
দেখুন, এখানে বলা হয়েছে সৌদি আরব ফ্রান্সের সিদ্ধান্তকে সমর্থন করেছে, যেখানে ফ্রান্স ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। সৌদি আরব বলেছে এটি একটি চমৎকার সিদ্ধান্ত, অর্থাৎ সৌদি আরব এখন ফিলিস্তিনের পাশে এসে দাঁড়িয়েছে। যে সৌদি আরব এতদিন আমেরিকাপন্থী ছিল, তারাও এখন বলছে এখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত, এই বিতর্ক শেষ করা উচিত। এরপরে কি হলো? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu পুরোপুরি বেকুব হয়ে পড়েছেন। তিনি বুঝে গেছেন আগামী দিনে ইসরায়েল এবং ইসরায়েলিদের জন্য বিভিন্ন দেশ সমস্যা তৈরি করতে পারে। তাই তিনি ইসরায়েলি নাগরিকদের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন, ফ্রান্স ছেড়ে দিন, ব্রিটেন ছেড়ে দিন, কানাডা ছেড়ে দিন এবং ইউরোপিয়ান ইউনিয়ন ছেড়ে দিন, এখানে থাকার আর কোনো প্রয়োজন নেই। এ কথা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu নিজে বলেছেন। আর এর পেছনের কারণ আতঙ্ক। সম্প্রতি আমরা দেখেছি স্পেনে ডেথ টু আরব স্লোগান দেওয়া হয়েছিল। পঞ্চাশ জন ইসরায়েলি ছাত্রকে গ্রেফতার করা হয় এবং মারধরও করা হয়। এখন বিভিন্ন দেশের নাগরিক এই ধরনের আচরণ ইসরায়েলিদের সঙ্গে শুরু করেছে। এদিকে কানাডাও এখন স্পষ্ট অবস্থান নিয়েছে। কানাডা বলেছে ইসরায়েল গাজার ভেতরে সব আন্তর্জাতিক নিয়ম ভঙ্গ করেছে, এটা কোনোভাবেই সহ্য করা যাবে না। এখন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের সময় এসেছে। মানে যদি ইসরায়েল রাষ্ট্র হিসেবে থাকতে পারে তাহলে গাজাও একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে, ফিলিস্তিনও একটি রাষ্ট্র হিসেবে পরিচয় পাবে। এই প্রক্রিয়া এখন খুব দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে বিভিন্ন দেশে। এবার দেখুন, ইতালিও এই তালিকায় যুক্ত হয়েছে। তাহলে এখন পর্যন্ত কতগুলো দেশ হলো? আপনি গুনতে থাকুন, Britain, France, Germany, Belgium, Colombia, Italy, Canada, এই সবগুলো দেশ এখন একসাথে এসে পড়েছে। ইতালিও স্পষ্ট করে বলেছে, গাজায় যা চলছে সে গণহত্যা আর সহ্য করব না আমরা, এ হত্যাকাণ্ডকে আর কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখন দেখুন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীও বলেছেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হলো শান্তির প্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শান্তি ফিরিয়ে আনতে ফিলিস্তিনকে একটি দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া এবং একটি সঠিক পরিচয় দেওয়া এখন একান্ত প্রয়োজন। তিনি এ সিদ্ধান্তের প্রশংসা করেছেন। এবার আরেকটি দেশ যোগ করুন, মালয়েশিয়া। চলুন শুনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম কি বলেছেন।
The tragedy unfolding in Gaza is a test of our shared humanity.
তিনি বলেছেন, restore the basic principle of humanity. তিনি বলেন, যদি বিশ্ব নেতাদের সত্যি মানবতাকে ফিরিয়ে আনতে হয় তাহলে প্রথম কাজ হলো গাজায় চলমান এই গণহত্যা বন্ধ করা। এতে বোঝা যাচ্ছে মালয়েশিয়াও এখন স্পষ্টভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। শেষে দেখুন জহরান মামদানি, যিনি নিউ ইয়র্ক সিটির সম্ভাব্য পরবর্তী মেয়র, তিনি বলেছেন, দম থাকে তো এসে দেখো নিউ ইয়র্ক, একবার বেনিয়ামিন netanyahu এখানে পা রাখুক, সঙ্গে সঙ্গে যদি গ্রেফতার না করি তো নাম বদলে দিও। এ হলো বর্তমান পরিস্থিতি। বিশ্ব একজোট হয়ে ফিলিস্তিনের স্বীকৃতির দিকে এগিয়ে চলেছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।